জন, ও হচ্ছে মুন্না, আমার বন্ধু ছিল।
ফ্রেন্ড ছিল মানে?
বন্ধু ছিল মানে আমি ওকে বিয়ে করেছি, আমার হাজবেন্ড ওয়াইফ।
তুমি তুমি বিয়ে করে ফেলেছো? ও আচ্ছা, বুঝতে পেরেছি। তাহলে আমার বাড়ির সামনে কি করছো?
তোমার বাসার সামনে আসলে বিয়ে যেহেতু করেছি তাই ভাবলাম যে এদিক দিয়ে যাচ্ছিলাম, তোমার সাথে দেখা করে যাই।
ও, বিয়ে যখন করে ফেলেছো দেখা তো হয়ে গেছে, কথা বলে আর কি লাভ। আমি তাহলে আসি। হ্যাঁ?
কি ব্যাপার এখানে দাঁড়ায় এসো যে?
না, এমনি দাঁড়িয়ে আছি। তো বিয়েটা তাহলে করে ফেলেছো। আচ্ছা, তোমার কি উচিত ছিল না কিছু সময় নেওয়া? কারণ তোমার আর আমার মধ্যে তো এখনো ডিভোর্সটা হয়নি, তাই না?
হুম, বিয়ে করে ফেলেছি তো সমস্যা কোথায়? ডিভোর্স তো হয়ে যাবে তাই না? তিন মাসের মধ্যে হয়ে যাবে।
ডিভোর্স হয়নি তো কি হয়েছে, তিন মাস পর তো সবকিছু এমনিতেই হয়ে যাবে।
যাই হোক, আমাদের মেয়ে কেমন আছে?
মেয়ে আছে, মোটামুটি ভালো আছে, কিন্তু জানো প্রতিদিনই আমাকে একটা কথা জিজ্ঞেস করে, মা কবে আসবে, মা কবে আসবে। একটা না একটা মিথ্যা কথা বলেই চলেছে। কিন্তু না, আমার কাছে এখন মিথ্যা বলার মতো আর কোনো কিছু রইল না।
কেন? তুমি তো আমাকে বলেছিলে যে তুমি খুব ভালোভাবে সামলাতে পারবে, তাহলে এখন কেন এই কথা বলতেছো?
দেখো মুনা, আমি তোমার কাছে একটা রিকোয়েস্ট করছি। আমাদের মধ্যে যে সম্পর্কটা ছিল সেটা না হয় নষ্ট হয়ে গেছে, সেটা আর নেই। অ্যাটলিস্ট মেয়েটার সাথে অন্তত সম্পর্কটা নষ্ট করো না।
দেখো, যেটা হওয়ার তো হয়ে গেছে তাই না? আর তুমি এক কাজ করো, তুমি ওকে ডিরেক্টলি বলে দিবে যে আমি আর কোনোদিনও ফিরবো না। আর এটা তো সত্যি কথা, আমার বিয়ে হয়ে গেছে, আমি চাইলেও আর ওর কাছে যেতে পারবো না।
হ্যাঁ, আমি আমি বলেছিলাম আমি পারবো, কিন্তু বিশ্বাস করো আমি আমি তো এখন আমার নিজের খেয়ালই ঠিক মতো রাখতে পারছি না। তুমি জানো, তুমি চলে যাওয়ার পর থেকে না আমার আর কোনো কিছুই ভালো লাগে না। আমি নিজেকে কোনোভাবেই বোঝাতে পারি না। বিশ্বাস করো, আমার দ্বারা এটা সম্ভব না। আসলে যা হয় না একদম একদম ভালোর জন্য হয়। আর মানুষ মানুষ বলে না যে যেমন কর্ম করবে তেমন ফলটাই পাবে। আমি জানো, আমি কিন্তু ঠিক তেমনটাই পাচ্ছি।
আমি আমি তোমাকে এতটাই ভালোবাসি তুমি জানো, আমি প্রত্যেকটা দিন কেন মসজিদে যাই? আমি শুধু আল্লাহর কাছে গিয়ে দু হাত তুলে মোনাজাত করি যেন আমি যেন আমি তোমাকে ফিরে পাই। কিন্তু আমার কপালে তো তুমি নাই, আমার ভাগ্যেও তুমি নাই। অন্য কাউকে ভালোবাসো।
কি কি হলো, কাশতেছো কেন?
না না, তেমন তেমন কিছুই না। তুমি যাওয়ার পর থেকে শরীরটা যে কেমন হয়ে গেছে, দেখছো না কি একটা অবস্থা হয়ে গেছে আমার। যাই হোক, দেখো না, আমি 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 আমার নিজের হাতে সবকিছু শেষ করেছি, এটা আমি মানছি। আর আমি তোমার কাছে অনেক বড় অপরাধী, আমি কোনোদিনও তোমার কাছে ক্ষমা পাবো না। কিন্তু প্লিজ, তোমার কাছে আমি হাত জোড় করে অনুরোধ করছি, আমার পাপের শাস্তি দরকার হলে তুমি আমাকে দাও, কিন্তু আমার মেয়ের সাথে কোনোভাবে সম্পর্কটা নষ্ট করো না প্লিজ। আমি তোমাকে আমি তোমাকে হাত জোড় করে অনুরোধ করছি, বিশ্বাস করো, ওকে ওকে সামলানোর মতো সামর্থ্য আমার নেই, আমি ওকে সামলাতে পারবো না।
জন, তোমাকে একটা কথা বলি, প্রত্যেকটা হাজবেন্ড ওয়াইফের মাঝেই না ঝগড়া হবে, রাগারাগি হবে, অভিমান হবে, এটা কিন্তু স্বাভাবিক। বরং অস্বাভাবিক তখনই হয় যখন একটা সম্পর্কের মাঝে ঝগড়া না হবে। কারণ একটা সম্পর্কে যখন ঝগড়া হবে, রাগ হবে, অভিমান হবে, তখনই কিন্তু একটা মানুষ একটা মানুষের প্রতি আরো বেশি দুর্বল হয়। কিন্তু তাই বলে ঝগড়া করার পর, রাগারাগি করার পর গায়ে হাত তোলা, মারামারি, এটা কি ঠিক বলো? মানে একটা হাজবেন্ড তার ওয়াইফের গায়ে হাত তুলবে, তাকে মারবে, তাকে অপমানজনক কথা বলবে, এটা কি উচিত? একটা মেয়ে না, একটা মেয়ে যখন একটা ছেলেকে বিয়ে করে যখন তার শ্বশুর বাড়িতে আসে, কেন আসে জানো? পুরো দুনিয়াটা ছেড়ে শুধুমাত্র ওই মানুষের ভরসায় আসে যে আমার তো একটা মানুষ আছে, আমার আর কিছু লাগবে না। আর তুমি কি এটা জানো যে একটা মেয়ে তার ফ্যামিলি, তার মা বাবা, এমনকি সৃষ্টিকর্তার পর যদি কোনো মানুষকে বিশ্বাস করে, ভরসা করে, সে শুধুমাত্র ওই মেয়েটার স্বামী। আর তখন যদি ওই স্বামী ওই মেয়েটার পাশে না দাঁড়ায়, ওই মেয়েটার সাথে অনেক খারাপ কথা বলে, ওই মেয়েটার গায়ে হাত তুলে, ওই মেয়েটা কোথায় যাবে বলো? ওই মেয়েটার তো যাওয়ার কোনো জায়গা নাই, তাই না?
আর আর তোমাকে কোনো কিছু বলতে হবে না, আমি আমি সবকিছু বুঝতে পারছি।
আসলে ঠিকই বলেছো, অন্যায়টা না, অন্যায়টা আমার ছিল, ভুলটা আমার ছিল যে আমি তোমার সাথে এমন ব্যবহার করেছি। আর দেখো, আমিও কিন্তু আজকে আমার মেয়ের জন্য তোমার কাছে রিকোয়েস্ট করছি যে তাকে তুমি দেখে রেখো। হ্যাঁ ঠিকই তো, একটা মেয়ে সব কিছু ছেড়ে স্বামীর কাছে আসে, আর আমি আমি সেই বিশ্বাস, সেই ভরসা কখনোই তোমাকে দিতে পারিনি। আর আমি চাই না, আমার জীবনটা তো নষ্ট হয়ে গেছে, আমি চাই না আমার কারণে তোমার জীবনটা এভাবে নষ্ট হয়ে যাক। মানুষ কিন্তু ঠিকই বলে জানো, যে মানুষ থাকলে মানুষকে মূল্যায়ন করে না, মানুষ চলে যাওয়ার পরে তার মূল্যায়নটা বাড়ে। আর আমিও ঠিক তাই রিয়েলাইজ করতে পারছি যে আমার জীবনের মূল্যবান ব্যক্তিটা না আমার আমার জীবন থেকে চলে গেছে। যাই হোক, এসব এসব কথা বলে তার কোনো লাভ নেই। তুমি তোমার ডিসিশন নিয়ে নিয়েছো, তুমি তোমার মতো আছো, আর আমি চাইলেও তো কোনো কিছু ঠিক করতে পারবো না। আমার জীবনটা তো নষ্ট হয়ে গেছে, আর আমি চাই না আমার কারণে তোমার জীবনটা এভাবে নষ্ট হোক। আমি আমি গেলাম। ভাই ভাই প্লিজ ভাই, আপনি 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 প্লিজ কিছু মনে করবেন না। দেখুন, আপনি আপনি যেমন যেমনটা দেখেছেন তেমন কিছু না। আসলে ওর সাথে আমার শেষবারের মতো দেখা হবে তো, তাই একটু জড়িয়ে ধরছিলাম।
না না ভাইয়া, সরি বলতে হবে না। আপনি যেটা ভাবতেছেন এরকম কিছুই না। আমি ওর হাজবেন্ড না, আমি ওর বন্ধু। আমি এই তো গত সপ্তাহে আসলাম আমেরিকা থেকে। তা আসার পর যখন ওর সাথে দেখা হলো, আমি ওকে দেখে তো নিজেই ডিপ্রেশনে চলে গিয়েছিলাম যে কি অবস্থা, আর একটা মানুষ একটা মানুষকে এতটা ভালো কীভাবে বাসতে পারে। এরপর আমি ওকে বললাম যে ভাইয়া তোকে সেমভাবে ভালোবাসে কিনা একটু পরীক্ষা করে দেখা যায়, তাই প্ল্যানটা করা।
ও একদম ঠিক কথা বলেছে। মুন্না আমার এক ভালো একজন বন্ধু, এই তো গত সপ্তাহে হচ্ছে আমেরিকা থেকে আসলো। আর এসে যখন ও আমাকে দেখলো, ও না আসলে আমাকে দেখে না নিতে পারে নাই যে আমার এই অবস্থা কেন। কারণ আমি না একটা মানুষ মানে জীবিত থেকেও না মৃত অবস্থায় ছিলাম। ও তখন আমাকে বলছে যে তুই এক কাজ কর, তুই তোর হাজবেন্ডকে আর একটা বার সুযোগ দিয়ে দেখ, চেষ্টা করে দেখ যে ওই মানুষটা তোকে চায় কিনা, বা ওই মানুষটা তোকে ভালোবাসে কিনা, বা তোর যে অবস্থা এই মানুষটার সেম অবস্থা কিনা। তাই আমি ভেবেছি যে একবার দেখি না ও আমাকে এখনো ভালোবাসে কিনা, বা আমার জন্য ওর মনে এখনো জায়গা আছে কিনা। তাই আমি ওর কথা মতো আজকে এই মিথ্যা বিয়ের অভিনয়টা করেছি, শুধুমাত্র এইটা দেখার জন্য যে তোমার কেমন লাগে বা তুমি আমাকে এখনো চাও কিনা।
বিশ্বাস করো, আমি এই কথাটা শোনার পর যে আমার কতটা ভালো লাগছে আমি তোমাকে বলে বোঝাতে পারবো না। জানো, মাথার মধ্যে আমার এক বোঝ চেপেছিল, আমি আমি ঠিক কি করবো আমি বুঝতে পারছিলাম না, আমি প্রায় শেষ হয়ে যাচ্ছিলাম।
তুমি ঠিক করছো, এরকম একটা শিক্ষা আমার জীবনের জন্য অনেক দরকার ছিল। প্লিজ তুমি আমাকে মাফ করে দাও। আমি আমি তোমার সাথে অনেক অন্যায় করেছি, আমি আমি অনেক অবিচার করেছি, ইভেন তোমার গায়ে পর্যন্ত হাত তুলেছি, যা স্বামী হিসেবে আমার করা উচিত হয়নি। চাইলে তো একটু বুঝিয়ে বলতে পারতাম, কিন্তু আমি কখনো সেটা করিনি। কারণ কারণ আমি তো ভাবিনি যে ভালোবাসার মানুষকে কিভাবে ভালো রাখতে হয়। তুমি যাওয়ার পরে না সেই সেই প্রত্যেকটা সময়কে আমি এমন ভাবে মিস করেছি যে প্রত্যেকটা সেকেন্ড আমি তোমাকে নিয়ে ভেবেছি। আর এখন তোমাকে এমন ভাবে ভালোবাসি যে এই পৃথিবীর কাউকে ভালোবাসতে পারিনি। সরি, আমাকে মাফ করে দিও।